ইনি হলেন আমাদের গ্রামের রামু চাচা, যিনি আমাদের বিভিন্ন রকমের গল্প শোনান। আমরা বিকেলে স্কুল থেকে বাড়ি ফিরে এলে তার কাছে গল্প শুনতে যাই। একদিন তিনি বাড়িতে বসে ভাত খাচ্ছিলেন। আমরা ওনার জন্য অপেক্ষা করছিলাম। তিনি তখন আমাদের কাছে এসে গল্প শোনাতে লাগলেন। আজ তোমাদের শোনাব দুজন মেয়ের কথা। তারা একে অপরের খুব ভালো বন্ধু ছিল। তারা ছোটবেলাতে একসাথেই স্কুল যেত। তারা দুজনে একসাথে পড়াশোনা করত। কিন্তু একদিন সকালে তারা দেখতে পেল গ্রামের সবাই মিলে সিনেমা দেখতে যাচ্ছে।
ওই দেখো রীতা, সবাই সিনেমা দেখতে যাচ্ছে। তুই চিন্তা করিস না, আমরা আজ রাতে সিনেমা দেখতে যাব।
সিনেমা দেখতে যাওয়ার কথাটি বাবা শুনতে পেয়েছিলেন। তোমরা কাল সকালে সিনেমা দেখতে যাবে, কিন্তু আজ রাতে সিনেমা দেখতে যাবে না।
কিন্তু কেন বাবা, আমরা এখনো পর্যন্ত সিনেমা হলে সিনেমা দেখতে যাইনি।
সিনেমা দেখতে যাওয়ার জন্য যে পথটা দিয়ে যেতে হয় সেই পথটা একদম ভালো নয়। আজ থেকে কয়েক মাস আগের কথা। একদিন রাতে আমি কাজ করে বাড়ি ফিরছিলাম। একটি গাড়ি ডান দিক দিয়ে আসতে লাগল, আরেকটি গাড়ি বাঁদিক দিয়ে আসছিল। তাদের দুজনের মধ্যে মুখোমুখি ধাক্কা। সেই ভয়ানক গাড়ি অ্যাক্সিডেন্টে দুজন মানুষ মারা যায়। লোকজনের মুখে শোনা যায় দুজনের মধ্যে একজনের আত্মা ওই জঙ্গলের মধ্যে ঘোরাফেরা করে।
তুমি আমাদের এইসব কথা বলে ভয় দেখাতে পারবে না।
আমি তোমাদের ভয় দেখাচ্ছি না। এই গ্রামেই আমার একজন বন্ধু ছিল। সে গ্রামে গিয়ে তরকারি বিক্রি করত। একদিন অনেক রাত হয়ে গিয়েছিল। সে মাথায় তরকারি নিয়ে ওই জঙ্গলের পথ দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ তার সামনের গাছটাতে আগুন ধরে গেল। সে ঠিক তার সামনে ওই ভয়ানক আত্মাকে দেখতে পেল। সে নিমেষের মধ্যে অজ্ঞান হয়ে গেল। যখন সকাল হয়ে গেল তখন তার জ্ঞান ফিরে এল। সে নিজেকে ওই জঙ্গলে দেখতে পেল। সেখান থেকে সে দৌড়ে আমার বাড়িতে এলো। সেই ভয়ানক আত্মাকে দেখার পর আমি বিশ্বাস করে নিয়েছি ওই জঙ্গলে সত্যিকারের আত্মা আছে।
যদি এইসব কথা সত্যি হয়, তাহলে আজকে আমরা সিনেমা দেখতে যাব না।
তারপর ওরা দুজনে নিজেদের ঘরের মধ্যে চলে গেল।
আমরা আজকেও সিনেমা দেখতে যেতে পারলাম না। আজকে রাতেই আমরা সিনেমা দেখতে যাব। সবাইকে প্রমাণ করে দিতে হবে এই জঙ্গলে কোনো ভূত নেই।
তারপর ওরা দুজনে ঘুমিয়ে দিল। তারপরে ওই দুটো মেয়ের সাথে কি হয়েছিল ওই দুটো মেয়ের বাবা প্রতিদিন গ্রামের মন্দিরে পুজো করতে যেত। তাদের বাবা যখনই বাড়ি থেকে বেরিয়ে গেল, ঠিক তখনই তারা সিনেমা দেখার জন্য বেরিয়ে পড়ল। তখন তাদের একটি বন্ধু সেই পথ দিয়ে আসছিল। আপনারা এই পথ দিয়ে একদম যাবেন না।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, এই পথটা দিয়ে যেতে সবাই বারণ করছে কেন?
এই জঙ্গলের মধ্যে একটি ভয়ানক তান্ত্রিক বাস করত। সে নিজের জাদুর সাহায্যে যে কোনো মানুষকে আত্মা বানিয়ে দিত। তাই এই জঙ্গলে অনেক আত্মাকে ঘোরাফেরা করতে দেখা যায়।
আমাদের সিনেমা দেখার সময় হয়ে গেছে, তোমার ফালতু কথা শুনতে পারব না।
এই বলে তারা সেখান থেকে চলে যায়। কিন্তু তারা জানত না তাদের জন্য মাঝপথে কি অপেক্ষা করছে।
আমি একটি ভুতুড়ে শব্দ শুনতে পেলাম। আমি তো শুনতে পাইনি, ওটা তোর মনের ভুল।
এবারে তারা নিজেদের সামনে যা দেখল, সামনে তাদের সেই বন্ধুকে আসতে দেখল।
তুমি তো একটু আগে এই পথটা দিয়ে গেলে।
আমি তো এই সিনেমা দেখে বাড়ি ফিরছি।
তাহলে আমাদের সাথে যে কথা বলল সেটা তাহলে কে ছিল?